হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। গরমের দুপুরে কদবেল ভর্তা খেতে কার না ভালো লাগে? আর আমার পরিবারের প্রত্যেকেরই অনেক বেশি পছন্দের এই কদবেল ভর্তা। তাই এই সিজনে আমি বেশ কয়েকবার এই ভর্তাটা করে থাকি, আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি বড় সাইজের চারটা পাকা কদবেল নিয়েছি, ধনিয়া পাতা আর কাঁচামরিচ আগে থেকে খুব সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। এখন কদবেল থেকে খোসাটা আমি ছাড়িয়ে নেব একটা চামচের সাহায্যে। এভাবে আমি সবগুলো কদবেল থেকে খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেলে একটা প্লেটের মধ্যে কদবেলগুলো আমি উঠিয়ে নেব। একটা নাইফের সাহায্যে ধনিয়া পাতাগুলো খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি ওয়ান ফোর কাপ ধনিয়া পাতা নিয়েছি ফ্রেশ দেখে, আর সাত আটটা পাকা কাঁচা কাঁচামরিচ। ধনিয়া পাতাটা কাটা হয়ে গেলে এখান থেকে তিন টেবিল চামচের মতো ধনিয়া পাতা আমি উঠিয়ে রাখব। আর এক টেবিল চামচ ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো আধা বাটা করে বেটে নেব। পুরোপুরিভাবে মিহি করব না, তাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। একইভাবে আমি কদবেলগুলো আধা বাটা করে বেটে নেব। এই ভর্তাটা খেতে বন্ধুরা অসাধারণ লাগে। এই সিজনে আপনারা একবার হলেও এই ভর্তাটা করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখন আমি ধনিয়া পাতার কাঁচামরিচের সাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এই অবস্থায় আমি লবণটা দেইনি, যদি কাঁচামরিচ আর ধনিয়া পাতার সাথে লবণটা দিতাম তাহলে কিন্তু অনেক বেশি মিহি হয়ে যেত কাঁচামরিচ আর ধনিয়া পাতা। যাই হোক, এখন আমি এখানে কিছু উপকরণ অ্যাড করব। সাদা লবণ আধা চা চামচ, বিট লবণ আধা চা চামচ, এক চা চামচ চিলি ফ্লেক্স, দুই চা চামচ চিনি, দুই টেবিল চামচ কাসুন্দি দিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। এখন আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। যে কোনো ভর্তা যত সুন্দরভাবে মাখিয়ে নেবেন এর টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। এখন আমি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দেব।
আর এক টেবিল চামচ সরিষার তেল দেব খাঁটি দেখে। তারপরে আবারও খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার কাজের অনেক গুণ উৎসাহ বাড়ায়। ভর্তাটা আমার হয়ে গেছে, এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এই ভর্তাটা নর্মাল ফ্রিজে রেখে সাত দিন খেতে পারবেন। পাতলা ডালের সাথে অসাধারণ লাগে খেতে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।